শীতকালে তো আমরা প্রচুর কমলালেবু খেয়ে থাকি, তাই শীতের শেষে আজকে তোমাদের সাথে শেয়ার করব কমলালেবুর পায়েস। তোমরাও বাড়িতে একবার বানিয়ে দেখো যে কমলালেবুর পায়েসটা কেমন লাগে। নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কমলালেবুর পায়েস বানানোর জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিলাম, আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ জল। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট দুধ। আমি এখানে প্যাকেট দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে গরুর দুধও করতে পারো। এখানে আমি 500 দুধ নিয়েছি। দুধটা জাল হতে থাক, ততক্ষণে আমি কমলালেবুর খোসাটা ছাড়িয়ে নিই। কড়ার মধ্যে আমি 2 চামচ জল দিলাম, তার কারণ হচ্ছে যাতে দুধটা কড়ার তলায় লেগে না যায়। লো ফ্লেমে আমি দুধটা জাল হচ্ছে, এদিকে আমার কমলালেবুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। দেখো কোয়াগুলোকে আমি আলাদা করে নিলাম। এবার এই কোয়া থেকে প্রথমে মুখটা কেটে নিচ্ছি। ওপরের যে স্কিনটা, সেই স্কিনটাকে ফেলে দিতে হবে। স্কিনটা ফেলে ভেতরের শ্বাসটাকে বার করে নিতে হবে। আমি কাঁচি দিয়ে করছি, তোমরা যদি পারো তো হাত দিয়েও করতে পারো। এইভাবে ওপর থেকে স্কিনটাকে ছাড়িয়ে ফেলতে হবে। ছাড়িয়ে যে ভেতরের শ্বাসটা, সেই শ্বাসটাকেই শুধু নিতে হবে। আর একটাও তোমাদেরকে একইভাবে করে দেখাচ্ছি। যেহেতু কমলা লেবুটা দুধে ব্যবহার হবে, সেই জন্য খেয়াল রাখতে হবে কমলা লেবুটা যেন অবশ্যই মিষ্টি হয়। দেখো ঠিক এইভাবে স্কিনটাকে ছাড়িয়ে নিতে হবে। এই একইভাবে সবকটা থেকে আমি স্কিন ছাড়িয়ে নিয়েছি। আমি কমলা লেবুর কোয়া থেকে স্কিন ছাড়িয়ে নিয়ে কমলা লেবুগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এদিকে দুধটাও ফুটে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। তবে ক্রমাগত নাড়াচাড়া করবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। আর হাই ফ্লেমে দেবে না, মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে করে ঘন করে নিতে হবে। আমি কিন্তু এখনও চিনি মেশাইনি। দুধটা যখন 50% মতন ঘন হয়ে যাবে, অর্থাৎ অর্ধেক হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। যেহেতু দুধের একটা মিষ্টতা আছে, তাই এখানে আমি 1 চা চামচ চিনি দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দিয়ে নেবে। চিনিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট দুধটাকে জাল দিয়ে নিলাম। দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় কিন্তু কখনোই কমলালেবুর কোয়াগুলো মেশাবে না। দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে আর এর থেকে বেশি ঘন করবে না, তখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি কমলালেবুর কোয়াগুলো। গরম অবস্থায় যদি তোমরা দাও তাহলে কিন্তু কমলালেবুর যেহেতু স্কিন ছাড়ানো আছে, তাই কোয়াগুলো একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগবে না। সবটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে ভালো লাগে, তাই তোমরাও চেষ্টা করবে তৈরি হওয়ার পর অন্তত 1 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে।
এখন তো কমলালেবুর শেষ টাইম, তাই এই শীতের শেষে একবার এইভাবে কমলালেবুর পায়েস বা ক্ষীর বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন।